ফুচকা এত স্বাদ, আজকে আপনাদেরকে রহস্যটা
कौन है ये लोग?
এই জন্য তো বলি মেয়েদের কেন এত ফুচকা পছন্দ।
कहां से आते हैं ये?
হ্যাঁ, এই যে তার রহস্য, এত স্বাদের রহস্য। মশারি টানানোর রুটিন: শনিবার জামাই, রবিবার বউ, সোমবার জামাই, মঙ্গলবার বউ, বুধবার জামাই, বৃহস্পতিবার বউ, শুক্রবার দুই মাথা জামাই, দুই মাথা বউ।
अच्छा, ठीक है, समझ गया।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
ও দাদি, ও সেই দাদি, জোস ড্যান্স। ওই পিছনে যেটা নাচতেছে ওইটা থেকে তারও দাদির নাচটা সুন্দর হইতেছে। ও ভাই, ওই বিন বাজায় আবার। ও ও ভাই, ওই কি করে কি করে? দোস্ত কি করো? রান্না করি। তোর না বউ আছে? সুন্দরী দেখে বিয়ে করলাম, এখন রান্নার কথা বললে বলে আমাকে খাও।
ये सब क्या देखना पड़ रहा है?
ভাই বউকে কি খাবে ভাই? বউ খাইলে কার পেট ভরবে?
अच्छा है मैं अंधा हूँ।
ফুটবল নিয়ে আমাকে কঠিন কঠিন প্রশ্ন করুন, আমি গুগল না করে উত্তর দেওয়ার চেষ্টা করব।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात।
গোল পোস্টের জালে কয়টা ছিদ্র থাকে? ভাই একদম কারেক্ট প্রশ্ন ভাই, ঠিক আছে।
ये फंस गया सीएम।
চাচির সাথে এবার পাল্লা দিয়ে চাচাও ড্যান্স শুরু করে দিছে। ও ভাই, কাকার সম্ভবত মির্গি বেড়ানোর সমস্যা আছে।